রোর ফ্যাশন কোম্পানি হঠাৎ করে বন্ধ করে দেওয়ায় দেনা পাওনার কঠিন হিসাবে রোর ফ্যাশনের কর্মচারীরা এখন ময়মনসিংহের ভালুকার ভরাডোবা পুলিশ লাইনের সামনে পুলিশ কার্যালয়ের ভিতরে অবস্থান করছেন সরকারি আমলারা। দশজন শ্রমিক প্রতিনিধি ভিতরে থাকার কথা থাকলেও তারা দশজনকে অ্যালাউ করেনি। হিসাবে কারচুপি হতে পারে এ আশঙ্কায় শ্রমিকরা অবস্থান করছেন পুলিশ কার্যালয়ের সামনে।
আসসালামু আলাইকুম, আমি Farida Parvin, Bangladesh Garments Textile and Leather Workers ফেডারেশনের জেলা কমিটির সভাপতি। তো আজকে আমরা ময়মনসিংহ এলাকায় আপনার পুলিশ সুপারের কার্যালয়ে আসছি, যে এখানে রোয়ার ফ্যাশনের যে শ্রমিক শ্রমিকদেরকে নিয়ে আজকে যে ফাইনাল ডিসিশন হচ্ছে আসবে, সেটার একটা হিসাবের জন্য। তো আসলে এখানে হিসাবের জন্য যে দশজন শ্রমিক বিজেপিতে ছিল, সে দশজনের মধ্যে থেকে দুজনকে সিলেক্ট করছে ওনারা, কিন্তু সেটা আমরা জানি না। আমরা সব কিছু আগে জানছি। আজকে এই দশ দশজনের মধ্যে যে দুইজনকে সিলেক্ট করা হয়েছে সেটা না জানার কারণে সমস্ত শ্রমিক ভাই বোনেরা, তেরোশো ভাই বোনেরা, ওনাদের মনে একটা প্রশ্ন, ওনারা আমাদেরকে যেটা জানাইছে যে আপারা আমরা এই দশজনের মধ্যে যে দুইজনকে সিলেক্ট করছে আপনারা জানেন কি না? আমরা বলছি যে আমরা এই বিষয়টা জানি না। কিন্তু আজকে যখন আমরা শুনলাম রাত্রে, রাত্রে গতকালকে রাত্রে আমরা শুনতে পাই যে দুজনকে দুজনকে ডাকছে, কিন্তু সেই দুইজনকে যারা যে দুজন যাবে সেই দুজনে আমাদেরকে জানাইছে। জানার পরে আমরা সমস্ত শ্রমিক ভাই বোনদেরকে সাথে আলোচনা করি, গ্রুপগুলোতে বলি যে এই বিষয়, তখন সমস্ত শ্রমিক ভাই বোনেরা বলে যে না আপনারা আপনারা যেই জায়গাটা শুরু থেকে আমাদেরকে শেষ পর্যন্ত সাথে ছিলেন, সে এখনও পর্যন্ত আপনাদেরকে আমরা সাথে দেখতে চাই। যার জন্য আজকে আমরা শ্রমিক ভাই বোনদের সাথে এই পর্যন্ত চলে আসছি। এখন আমরা ময়মনসিংহ ভালুকার যে কলকারখানা অধিদপ্তরের যে মামুন সাহেব, ওনার সাথে আমরা কথা বলছি। মা এখানে ইন্ডাস্ট্রি পুলিশের যে মানিক ভাই, ওনার সাথে আমরা কথা বলছি যে শ্রমিকদের শ্রমিকরা বলছে, হ্যাঁ শ্রমিকরা বলছে যে শ্রমিক শ্রমিক প্রতিনিধি থাকবে এবং দশজন শ্রমিক থাকবে, যদি হয় তাহলে আমরা আসি। কারণ এত বড় একটা হিসাব দুইজনের সম্ভব না বোঝানো। ঘরের একটা হিসাবে করতে গেলে স্বামী স্ত্রী তাতেই দ্বন্দ্ব লেগে যায়। যাই হোক, আমরা চাই সকল শ্রমিকের যে পাওনা সেগুলো যেন সঠিকভাবে হিসাব হয়, সেটা যেন সঠিকভাবে যারা দায়িত্ব রয়েছে তারা করে। আমরা সেই কামনা রাখি, আমরা আশাবাদী যে সঠিক হিসাবটা যেন আসবে।
আমরা আসছি আজকে আমাদের হিসাব বুঝিয়ে দেওয়ার কথা, তাই আমরা আপাদের সাথে করে নিয়ে আসছি।
আপনারা কোন কোম্পানি থেকে আসছেন?
প্রফেশন কোম্পানি থেকে।
আজকে আপনাদের সাথে কি বলার কথা বা এখানে কেন ডাকছেন?
আমাদেরকে বলা হয়েছিল যে দশজন শ্রমিক আমগর থেকে রিকোর্ড ছিল যে এখানে দশজন শ্রমিক নেবে।
D D P television, Sarwar Ahmed, Mymensingh, Bhaluka.